দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। যারা যশোর থেকে সাতক্ষীরা কিংবা সাতক্ষীরা থেকে যশোরে যাওয়া আসা করেন, তারা নাভারণের মোড় অর্থাৎ সাতক্ষীরার মোড় নাভারণে এই চাচাকে দেখে থাকবেন। উনি স্ট্যান্ডে বাস যখন থামে, বাসের ভিতরে এসে উনি ভাজা বিক্রি করেন। একটা লোভনীয় একটা ভাজা, দেখলেই মন চাবে আপনাদের খাইতে। তো আমরা মোটরসাইকেল নিয়ে যাচ্ছিলাম, আমার পিছনে বসে থাকা একজন নজর পড়ে তার দিকে। নজর পড়ার সাথে সাথে তার বায়না, খাওয়াতে হবে। চলে গেলাম চাচার কাছে, চল্লিশ টাকার ভাজা কিনি, কিনে আবার মোটরসাইকেলে রওনা দেই। কিন্তু ভাজা কেনার সময় চাচার সাথে বেশ কিছুক্ষণ আমরা কথোপকথন করি, কিছু জানতে চাই আসলে চাচার এই বিষয়টা, কতদিন যাবৎ তিনি এই ভাজার ব্যবসায় আছেন জানার জন্য তার সাথে কথা বলি। তো কথা বলার এক পর্যায়ে প্রায় চল্লিশ পঞ্চাশ বছরের বেশি, অর্থাৎ যুদ্ধের আমল থেকেই তিনি এই ভাজা বিক্রি করছেন। আলহামদুলিল্লাহ, তার এই ভাজা বিক্রির উপরেই তার সংসার চলে। চাচার ভাজা মাখানোর স্টাইলটা আসলে অনেক চমৎকার। দেখেন, ঝাল ঝাল ভাজা মাখা, হুম, চাচার মুখের হাসি যেন ফোরায় না, কথাও বলে খুব চমৎকার। খুব বন্ধুসুলভ আচরণ করেছে আমাদের সাথে। যা যা জিজ্ঞাসা করেছি ঠিক তাই তাই উনি উত্তর দিয়েছেন। অনেক সদালাপি একজন মানুষ। তো ওনার সাথে দীর্ঘক্ষণ কথা বলি, দেখুন তার কিছু নমুনা।
চাচা একটু কথা বলবো?
বলেন বাপ।
এই ব্যবসা কতদিন ধরে করছেন আপনি?
আমি এই হকারি ব্যবসা করে উনিশশো বাহাত্তর সাল থেকে,
উনিশশো বাহাত্তর সাল।
যে তখন একাত্তরে যখন যুদ্ধ হয়েছে তখন আমার ষোলো সতেরো বছর বয়স। এখন ছোটবেলা থেকে সংসার খালি পড়ে গেছে, সেখান থেকে আমি কাজ করা হকারি করি। বাদাম ভাজা বেচতাম, চানাচুর বেচতাম, বেচছি আর বিভিন্ন রকমের জিনিস এই গাড়িতে হকারি করে বেচছি।
তো এটা করে কি ভালো হয় আপনার?
আমার ডেলি সাতশো আটশো টাকা থাকে এখন বর্তমানে। এখন যেরকম মনে করেন জিনিসের দাম বেড়ে গেছে, এখন আমারও দাম বাড়াই দিতে হচ্ছে। তা তাকে আমার এই মাল কটা বিক্রি হলে সাত আটশো টাকা থাকতে নিজের কাছে। তবে আমি ওই দুপুরবেলা খাই না, গরিব মানুষ। আর এমনি ওই বাইরে থেকে দশটা এগারোটার সময় খেয়ে আসি গোসল কাজ দিয়ে, আর রাত আটটার সময় চলে যাই। তারপর সাতশো আটশো ছয়শো আর।
কিন্তু আবার এক মাস বন্ধ থাকে, আর সপ্তাহে একদিন শুক্রবার বন্ধ থাকে।
এ আমি
আর এমনি মাঝে সাঝে হয়তো শরীর খারাপ হলে আসে আসি।
আপনার এই চানাচুরের ভক্ত আমরা অনেকেই। এই আমি যখন ওই বাসে যাওয়া আসা করতাম, আমি তো প্রায় আপনার এই চানাচুর কিনে খাইতাম।
আজকে আমার যশোর থেকে নিয়ে এসে খাওয়ানোর জন্য।
আপনার হচ্ছে যে চানাচুরটা মোটামুটি ভালো, আগে যাচ্ছে ভালো ছিল, তখন মশলাপাতির কম দাম ছিল, কিন্তু এখন দাম বেশি হতো, মশলাপাতির দাম বেশি হচ্ছে, মশলাপাতি একটু কম দিচ্ছে। কিন্তু আমি যেটা দিই আমি সেগুলো ঠিকই দিয়ে যাচ্ছি, কিন্তু কোম্পানি একটু আগে ভাজাগুলো সুস্বাদু করিল, আপনার হচ্ছে যে ডিম দিতে হয় ভাজার সাথে, ডিম দিলে মাছটা সস্তা হইতো। কিন্তু এখন বর্তমানে এখন সস্তা না, একটু শক্ত মতো। কিন্তু লোক আমার বলে আগে আপনার ভাজাটা ভালো ছিল, এখন আপনার ভাজা মনে হয় ভালো না, বাইরে হয়ে গেছে বলে। কিন্তু আসলে।
ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবরাকাত।